আচ্ছা, একটা গাড়ি চলার জন্য তো fuel লাগে, মানে জ্বালানি, এটা আমরা সবাই জানি।
হ্যাঁ।
কিন্তু এই fuel টা ধরুন ট্যাঙ্ক থেকে ইঞ্জিনের ভেতরে গিয়ে ব্যবহারের উপযোগী কিভাবে হয়, পুরো প্রক্রিয়াটা কিন্তু বেশ ইন্টারেস্টিং, তাই না? অনেকটা আমাদের খাবার হজম হওয়ার মতো।
হ্যাঁ, একদম ঠিক। একটা দারুণ প্রক্রিয়া। তো আজকের আলোচনায় আমরা ঠিক এই অটোমোবাইলের fuel supply system নিয়ে কথা বলবো।
আচ্ছা।
বিশেষ করে পেট্রোল মানে এসআই ইঞ্জিন আর diesel বা সিআই ইঞ্জিনে fuel কিভাবে যায়, কিভাবে ইঞ্জিনের জন্য তৈরি হয়।
হ্যাঁ, এই বিষয়গুলোই, মানে যেমন গ্র্যাভিটি ফিড, পাম্প ফিড, তারপর carburetor, fuel injection system, এগুলো সবই আসবে তো?
অবশ্যই, আমরা এই সবগুলো কনসেপ্টই ছুঁয়ে যাব।
তাহলে পেট্রোল ইঞ্জিন বা এসআই ইঞ্জিন দিয়ে শুরু করা যাক। আমার মনে আছে পুরনো দিনের কিছু বাইকে দেখতাম fuel ট্যাঙ্কটা একটু উঁচুতে থাকত।
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
সেখান থেকে মনে হতো যেন পেট্রোলটা নিজে নিজেই নিচে নেমে আসছে, মানে অভিকর্ষর টানে।
ঠিক ধরেছেন। ওটাকেই বলে গ্র্যাভিটি ফিড সিস্টেম। উঁচু জায়গা থেকে জল যেমন নিচে গড়িয়ে পড়ে, অনেকটা সেরকম। কিন্তু বেশিরভাগ আধুনিক গাড়িতে এই পদ্ধতি চলে না।
চলে না কেন?
কারণ fuel কে আরও জোর দিয়ে, মানে নির্দিষ্ট চাপে পাঠাতে হয়, তাই পাম্প ব্যবহার করা হয়। এটাকে বলে পাম্প ফিড সিস্টেম।
ওহ আচ্ছা, পাম্প ফিড।
হ্যাঁ, এই সিস্টেমে Fuel Tank থেকে fuel টা লাইনের মাধ্যমে পাম্পে যায়। এই পাম্প মেকানিক্যাল হতে পারে, আবার ইলেকট্রিকও হতে পারে।
আচ্ছা।
পাম্প তখন fuel টাকে প্রেসার দিয়ে ফিল্টারের মধ্যে দিয়ে পাঠায়, ফিল্টারটা পরিষ্কার করে। তারপর সেটা যায় carburetor বা fuel injector এর দিকে। সেখানে গিয়ে বাতাসের সাথে মেশার জন্য তৈরি হয়।
বেশ পরিষ্কার। তাহলে পেট্রোল ইঞ্জিনে fuel ইঞ্জিনে পৌঁছানোর প্রধান দুটো পদ্ধতি কি কি, মনে রাখতে হবে?
গ্র্যাভিটি ফিড আর পাম্পড ফিড সিস্টেম, এই দুটো হলো প্রধান উপায়।
ঠিক আছে, এবার একটু কার্বুরেটরের দিকে যাই। এটা তো বেশ পুরনো প্রযুক্তি, তাই না? শুনেছিলাম এর কাজ নাকি fuel আর বাতাস মেশানো। কেউ কেউ বলেন পাকা রাঁধুনি যেমন ঠিকঠাক মশলা মেশান, অনেকটা সেরকম।
হ্যাঁ, তুলনাটা কিন্তু বেশ ভালো। কার্বোরেটরের মূল কাজই হল পেট্রোল আর বাতাসের একটা নিখুঁত মিশ্রণ তৈরি করা। এটা কাজ করে ভেঞ্চুরি এফেক্ট ব্যবহার করে।
ভেঞ্চুরি এফেক্ট, সেটা কীরকম?
মানে যখন বাতাস একটা সরু পথ দিয়ে যায়, তখন তার গতি বেড়ে যায় আর চাপ কমে যায়। এই কম চাপটাই তখন fuel কে চেম্বার থেকে টেনে এনে বাতাসের সঙ্গে মিশিয়ে দেয়।
ইন্টারেস্টিং। কিন্তু ইঞ্জিনের তো সবসময় একই রকম মিশ্রণ লাগে না, তাই না? ধরুন সকালে ঠান্ডা ইঞ্জিন স্টার্ট করার সময়, বা ধরুন হঠাৎ অ্যাক্সেলারেটর চাপলে।
একদম ঠিক পয়েন্ট। ইঞ্জিনের অবস্থা অনুযায়ী এই এয়ার fuel রেশিও বদলাতে হয়। যেমন ধরুন স্টার্ট করার সময় বা স্পিড বাড়ানোর সময় একটু বেশি পেট্রোল লাগে, মানে রিচ মিক্সচার।
আচ্ছা, রিচ মিক্সচার।
আবার যখন হাইওয়েতে একভাবে চলছে গাড়ি, তখন কম পেট্রোল হলেও চলে, মানে লিন মিক্সচার, এতে মাইলেজ ভালো হয়। এই বিভিন্ন অবস্থার জন্য কার্বুরেটরের ভেতরে অনেকগুলো ছোট ছোট পথ বা সার্কিট থাকত, যেমন ফ্লোট সার্কিট, fuel লেভেল ঠিক রাখে, স্টার্টিং সার্কিট, ঠান্ডা ইঞ্জিন চালু করতে সাহায্য করে, অ্যাক্সেলারেটিং পাম্প, হঠাৎ গতি বাড়াতে এক্সট্রা fuel দেয়, এরকম আর কি।
তার মানে বিভিন্ন ড্রাইভিং কন্ডিশনে ঠিকঠাক এয়ার fuel মিক্সচার দেওয়ার জন্য কার্বোরেটরের ভেতরে কি ধরনের বিশেষ ব্যবস্থা থাকে?
বিভিন্ন অবস্থার জন্য আলাদা আলাদা fuel সাপ্লাইয়ের রাস্তা বা সার্কিট থাকে। তবে কার্বোরেটরের কিছু সমস্যাও ছিল, যেমন ধরুন ঠিকমতো মিক্সচার না হওয়া বা জ্যাম হয়ে যাওয়া।
সেই কারণেই কি এখনকার পেট্রোল গাড়িতে আর Carburetor প্রায় দেখাই যায় না? এখন তো সব এমপিএফআই বা মাল্টিপয়েন্ট fuel injection. এটা কি তাহলে অনেক বেটার? মানে সাধারণ মিক্সার থেকে ফুড প্রসেসরে আপগ্রেড করার মতো?
আহা, হ্যাঁ, তুলনাটা দেওয়া যেতে পারে। এমপিএফআই অনেক বেশি অ্যাডভান্সড আর নিখুঁত।
কিভাবে কাজ করে এটা?
এখানে একটা ইলেকট্রিক পাম্প ফুয়েলকে বেশ ভালো চাপে একটা কমন পাইপ, যেটাকে fuel রেল বলে, সেখানে পাঠায়।
Fuel rail?
আচ্ছা।
হ্যাঁ।
আর সেই রেল থেকে প্রতিটি সিলিন্ডারের জন্য আলাদা আলাদা injector লাগানো থাকে। এই ইনজেক্টরগুলো খুব সূক্ষ্মভাবে একদম স্প্রের মতো করে পেট্রোল ইঞ্জিনের ভেতরে পাঠায়। আর পুরো সিস্টেমটা কন্ট্রোল করে একটা ছোট্ট কম্পিউটার, ইসিইউ বা ইলেকট্রনিক কন্ট্রোল ইউনিট।
ওহ, ইসিইউ। তার মানে এই ইসিইউই সব ঠিক করে, কখন কতটা fuel স্প্রে হবে?
ঠিক তাই। ইসিইউ গাড়ির বিভিন্ন সেন্সরস, যেমন ধরুন ইঞ্জিনের speed sensor, throttle position sensor, oxygen sensor, এগুলোর থেকে কন্টিনিউয়াসলি ডেটা নেয়। সেই ডেটা প্রসেস করে ও ঠিক করে যে ঠিক কোন মুহূর্তে ঠিক কতটা পেট্রোল ইনজেক্ট করতে হবে। এর ফলে মিক্সচারটা একদম নিখুঁত হয়।
তার মানে তো অনেক সুবিধা।
অবশ্যই, মাইলেজ বাড়ে, দূষণ কমে, ইঞ্জিন রেসপন্স অনেক ভালো পাওয়া যায়। তবে হ্যাঁ, সিস্টেমটা কার্বুরেটরের চেয়ে বেশ জটিল আর দামও বেশি, মেনটেন্যান্সও একটু খরচার।
বোঝা গেল। তাহলে কার্বুরেটরের তুলনায় মাল্টিপয়েন্ট fuel injection বা এমপিএফআই সিস্টেমের প্রধান সুবিধাটা কি?
প্রধান সুবিধা হল অনেক বেশি নিখুঁত এয়ার fuel মিশ্রণ নিয়ন্ত্রণ, যার ফলে গাড়ির পারফরমেন্স, fuel এফিসিয়েন্সি আর এমিশন কন্ট্রোল সবই অনেক উন্নত হয়।
দারুণ। আচ্ছা, পেট্রোল ইঞ্জিন তো হলো, এবার একটু diesel বা সিআই ইঞ্জিনের fuel সিস্টেমের দিকে তাকানো যাক। এখানেও কি ব্যাপারটা একই রকম?
মূল কনসেপ্টটা এক, মানে ফিউলকে ইঞ্জিনে পৌঁছানো, কিন্তু পদ্ধতি আর প্রয়োজনীয়তাটা বেশ আলাদা। diesel ইঞ্জিনে তো স্পার্ক প্লাগ থাকে না।
হ্যাঁ, তা তো জানি, কম্প্রেশন ইগনিশন।
ঠিক, বাতাসকে খুব বেশি করে কম্প্রেস করে অমচন গরম করে তোলা হয়।
প্রায় 500-600 ডিগ্রি সেলসিয়াস। সেই মারাত্মক গরম বাতাসে diesel স্প্রে করলেই নিজে থেকে জ্বলে ওঠে।
তার মানে স্প্রে করাটাই আসল।
হ্যাঁ, আর এই স্প্রে করার জন্য diesel টাকে অমচন হাই প্রেশারে পাঠাতে হয়। ভাবুন, প্রায় 1000 থেকে 2000 বার প্রেশার। গাড়ির টায়ারে যে হাওয়া থাকে তার চেয়ে প্রায় 500 গুণ বেশি।
বলেন কি! এত প্রেশার! এটা কি ওই প্রেশার ওয়াশার দিয়ে জল দেওয়ার মতো?
হ্যাঁ, অনেকটা সেরকমই শক্তিশালী। সাধারণ হোসপাইপ দিয়ে জল দেওয়া আর প্রেশার ওয়াশার দিয়ে জল দেওয়ার মধ্যে যে তফাত, এখানেও তাই।
কিন্তু এত চাপ তৈরি হয় কিভাবে সিস্টেমে?
diesel ইঞ্জিনের fuel সিস্টেমে ট্যাঙ্ক থেকে প্রথমে একটা লো প্রেশার পাম্প বা ফিড পাম্প fuel টেনে আনে। সেটা ফিল্টারের মধ্যে দিয়ে যায়।
তারপর?
তারপর যায় একটা হাই প্রেশার ইনজেকশন পাম্পে। এই পাম্পটাই হলো আসল খেলোয়াড়। এটাই ওই 1000-2000 বারের মতো অমেজিং চাপ তৈরি করে।
ও আচ্ছা।
এই হাই প্রেশার diesel তখন injector এর মাধ্যমে সরাসরি সিলিন্ডারের গরম বাতাসে স্প্রে করা হয়।
আচ্ছা, এখনকার diesel গাড়িতে কি কোনো বিশেষ সিস্টেম ব্যবহার হয়? মানে সবচেয়ে আধুনিক কোনটা?
একদম। এখনকার প্রায় সব আধুনিক diesel গাড়িতেই দেখবেন সিআরডিআই বা common rail direct injection system ব্যবহার হচ্ছে। এটা খুব এফিশিয়েন্ট।
সিআরডিআই, এটা কিভাবে কাজ করে?
এখানে একটা হাই প্রেশার পাম্প একটানা diesel কে খুব উচ্চ চাপে একটা কমন পাইপ বা রেলের মধ্যে স্টোর করে রাখে।
ও, তাই এর নাম কমন রেল।
হ্যাঁ, কারণ এই একটাই রেল সব injector কে fuel সাপ্লাই দেয়। আর ইসিইউ, মানে সেই ইলেকট্রনিক কন্ট্রোল ইউনিট, সেই ইলেকট্রনিক সিগন্যাল দিয়ে injector গুলোকে কন্ট্রোল করে।
মানে ইসিইউ ঠিক করে দেয় কখন কোনটা খুলবে আর কতটা diesel স্প্রে করবে।
একদম। এর ফলে খুব প্রিসাইজ টাইমিং আর প্রিসাইজ পরিমাণে diesel স্প্রে করা যায়। এটা ইন্ডিভিজুয়াল পাম্প সিস্টেমের থেকে অনেক ফ্লেক্সিবল আর এফিশিয়েন্ট।
দারুণ সিস্টেম তো। আর injector গুলো, সেগুলোতেও কি কোনো বিশেষত্ব আছে পেট্রোলের মতো?
আছে তো। পুরনো diesel এ সিঙ্গল হোল বা একটা ছিদ্রের injector ব্যবহার হতো, কিন্তু আধুনিক সিআরডিআই ইঞ্জিনে মাল্টিহোল বা মাল্টিপল অরিফিস injector ব্যবহার হয়। মানে injector এর মুখে অনেকগুলো সূক্ষ্ম ছিদ্র থাকে।
তাতে কি সুবিধা?
সুবিধা হলো diesel টা খুব সূক্ষ্ম কণার আকারে, মানে একদম কুয়াশার মতো স্প্রে হয়। এটাকে বলে ফাইন অ্যাটমাইজেশন। ফলে বাতাসের সাথে খুব তাড়াতাড়ি আর ভালোভাবে মিশতে পারে।
মানে দহনটা ভালো হয়।
একদম। দহন বা কম্বাশন অনেক ভালো হয়, ফলে ইঞ্জিনের পাওয়ার বাড়ে, নকিং কমে আর কালো ধোঁয়াও অনেক কম বেরোয়।
পরিষ্কার হলো। তাহলে আধুনিক diesel ইঞ্জিনে fuel ইনজেক্ট করার জন্য এখন সবচেয়ে বেশি কোন সিস্টেম ব্যবহার হয় এবং কেন?
নিঃসন্দেহে সিআরডিআই বা কমন রেল direct injection, কারণ এটা ইসিইউ দিয়ে খুব নিখুঁতভাবে কন্ট্রোল করা যায় আর খুব হাই প্রেশারে মাল্টিপল হোল injector এর মাধ্যমে fuel স্প্রে করে, যা ভালো পারফরম্যান্স, ভালো মাইলেজ আর কম দূষণের জন্য অত্যন্ত জরুরি।
দারুণ আলোচনা হলো।
তাহলে যদি পুরো ব্যাপারটা এক কথায় সামারি করি, পেট্রোল ইঞ্জিনে fuel আর বাতাস আগে মিশিয়ে Carburetor বা এমপিএফআই দিয়ে ইঞ্জিনে পাঠানো হয়, আর diesel ইঞ্জিনে বাতাসকে আগে কম্প্রেস করে গরম করা হয়, তারপর সিআরডিআই সিস্টেম দিয়ে সরাসরি হাই প্রেসারে fuel স্প্রে করা হয়। দুটো সিস্টেমের লক্ষ্য একটাই।
হ্যাঁ, লক্ষ্য একটাই, ইঞ্জিনের প্রয়োজন অনুযায়ী সঠিক সময়ে, সঠিক পরিমাণে এবং সবচেয়ে এফিশিয়েন্টলি fuel সাপ্লাই করা।
ঠিক। আচ্ছা, শেষ করার আগে একটা জিনিস ভাবছিলাম। এখন তো পরিবেশ নিয়ে, দূষণ কমানো নিয়ে এত নিয়মকানুন আসছে, ইঞ্জিনের এফিসিয়েন্সি বাড়ানোর জন্য চাপ বাড়ছে। তো ভবিষ্যতে এই fuel সিস্টেমগুলো কোন দিকে যেতে পারে বলে মনে হয়?
খুব ভালো প্রশ্ন। দেখুন, প্রযুক্তি তো বদলাচ্ছেই। হয়তো আমরা আরও ইন্টেলিজেন্ট ইসিইউ, আরও সূক্ষ্ম fuel স্প্রে করার টেকনোলজি দেখব। আবার এমনও হতে পারে এই পেট্রোল বা diesel সিস্টেমগুলো হাইব্রিড টেকনোলজির সাথে আরও ওতপ্রোতভাবে জড়িয়ে যাবে।
হাইব্রিডের সাথে?
হ্যাঁ, অথবা ফ্লেক্স fuel বা অন্য কোনো অল্টারনেটিভ fuel এর সাথে মানিয়ে নেওয়ার মতো সিস্টেম তৈরি হবে। তবে একটা কথা মনে রাখা দরকার।
বলুন।
এই যে fuel সিস্টেমগুলো নিয়ে আমরা কথা বললাম, এগুলো বোঝা কিন্তু শুধু পরীক্ষার জন্য জরুরি নয়। আপনি যদি নিজের গাড়িটা ভালো রাখতে চান, তার পারফরম্যান্স বুঝতে চান বা কোনো সমস্যা হলে সেটা ধরতে চান, তাহলে এই বেসিক জ্ঞানটা খুব কাজে দেয়।
ঠিক।
আর ভবিষ্যতের প্রযুক্তি, ধরুন ইলেকট্রিক বা হাইব্রিড গাড়ি, সেগুলো বুঝতেও কিন্তু এই ইন্টারনাল কম্বাশন ইঞ্জিনের fuel সিস্টেমের ধারণাটা কাজে লাগে, কারণ অনেক হাইব্রিড গাড়িতেও তো ইঞ্জিন থাকে। তাই automotive দুনিয়াটা যেভাবে পাল্টাচ্ছে, তাতে ক্রমাগত শিখে যাওয়া আর নিজেকে আপ টু ডেট রাখাটা কিন্তু খুবই দরকারি। এটা একটা কন্টিনিউয়াস লার্নিং প্রসেস।